আমেরিকার air defence sensor তৈরিতে এক লক্ষ ডলারের প্রজেক্ট পেল আসানসোল কাজী নজরুল বিশ্ববিদ্যালয়। এমনই একটি প্রজেক্টে কাজ করার সুযোগ পেয়েছেন অধ্যাপিকা পূজা দে। সেই খবর ছড়িয়ে পড়তেই কার্যত খুশির হাওয়া বইছে বিশ্ববিদ্যালয় জুড়ে। অগস্ট মাসেই এই প্রজেক্টে কাজ করার সুযোগের কথা হাতে পেয়েছেন পূজা দে। তার এই কাজে সহযোগী হিসাবে আছেন অধ্যাপক জে এন রায়।
তারপরে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের এই জানুয়ারি মাসের শেষে ওরা আমাদের প্রজেক্টে জমা দিতে বলে। আমরা জমা দিই, খুব সিম্পল অ্যাসপেক্টে জমা দিই অ্যান্ড সেটা রেকমেন্ডেড হয়। এই মোটামুটি ফার্স্ট ইয়ারের জন্য fifty thousand fifty K dollar ওরা অ্যাপ্রুভ করেছে। আর সেকেন্ড ফেজে যদি কাজটা আমরা সাকসেসফুলি করতে পারি, আরও ফিফটি কে ডলার ওরা দেবে নেক্সট ফেজের জন্য।
জানা গিয়েছে, কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের ফিজিক্সের অ্যাসোসিয়েট প্রফেসর পূজা দে, তার বাড়ি জলপাইগুড়ি জেলায়। দু হাজার ষোলো সালে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে ফিজিক্সের অধ্যাপিকা হিসাবে যোগদান করেন। তখন থেকেই আসানসোলে থাকা। ওই একই সালে বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক হিসাবে যোগদান করেন ডক্টর জে এন রায়। তারা দুজনেই বিশ্ববিদ্যালয়ে যোগদান করার পূর্বে অধ্যাপিকা পূজা দে কাজ করতেন স্পিনট্রনিক এবং অধ্যাপক জে এন রায় অপটো ইলেকট্রনিক্স এর উপরে কাজ করতেন। দুজনেরই তারা সিদ্ধান্ত নিলেন যদি কাজটা একসঙ্গে করা যায়। যেমনই পরিকল্পনা ঠিক তেমনই কাজ শুরু। দুজনে শুরু করলেন সেন্টার ফর অর্গানিক স্পিনট্রনিক এবং অপটো ইলেকট্রনিক্স ডিভাইসেস, এটা তত্ত্বাবধানে বিভিন্ন ফটো ডিটেক্টরের কাজ শুরু করলেন। দু হাজার তেইশ সালে নতুন ধরনের কাজ শুরু করেন টপোলজিক্যাল ইনসুলেটরের ওপরে। গত দু হাজার চব্বিশ সালে topological insulator based photo detector সংক্রান্ত কিছু প্রজেক্ট পাঠিয়েছিলেন আমেরিকার air defence ল্যাবরেটরিতে। সেই প্রজেক্ট দেখে কার্যত খুশি হয়েছিলেন সেখানকার আধিকারিকরা। তারপরেই আসে এই প্রজেক্টে কাজ করার সুযোগ।
এবং এই ক্ষেত্রে আমাদের তো যারা ফান্ডিং করছেন তারা হচ্ছেন আমেরিকান রিসার্চ ল্যাবরেটরি আছেন, নাভাল বোর্ড আছেন। তো সেক্ষেত্রে আমেরিকার যারা করছেন তাদের মেন কাজ হয়তো ডিফেন্সে হতে পারে, কিন্তু এই যে ডিটেক্টর এর কাজ কিন্তু ডিফেন্স আছে, সিভিল মার্কেট সিভিলে আছে, আপনার গ্রিন সিটিতে আছে, যে সুতরাং একটা ওয়াইড একটা অ্যাপ্লিকেশন আছে, আপনার সিসিটিভি যে ক্যামেরা আছে সেখানে আছে। সুতরাং এর একটা ওয়াইড অ্যাপ্লিকেশন আছে যে।
তবে কি এই ডিফেন্সের সেন্সর সিস্টেম, এ বিষয়ে জানা গিয়েছে অধ্যাপিকা পূজা দে তৈরি করেছেন topological insulator based infrared photo detector, তার সহযোগী অধ্যাপক জে এন রায়। এই সেন্সর তথ্য যাচাই করে দেখা গিয়েছে এটি অনেক নিখুঁতভাবে বার্তা দিতে সক্ষম এবং অনেক বড় তরঙ্গ দৈর্ঘ্যের পরিসর জুড়ে কাজ করতে পারে। কিন্তু কিভাবে কাজ করবে এই ফটো ডিটেক্টর, এই বিষয়ে অধ্যাপিকা পূজা দে বলেন, সাধারণত যে ডিটেক্টর রয়েছে সেগুলি সীমাবদ্ধ এলাকা জুড়ে কাজ করে। এর ফলে অনেকগুলো ডিটেক্টর একসাথে ব্যবহার করতে হয়। যেটা বানাতে চাইছি সেটা অনেকটা বড় জায়গা জুড়ে কাজ করবে এবং একটি ডিভাইসেই থাকবে, তাতে খরচ কম হবে এবং অনেক বেশি নিখুঁত ডেটা সংগ্রহ করতে পারবে। পাশাপাশি নয়েজ কম হবে, সেন্সিটিভিটি বেশি হবে এবং রুম টেম্পারেচারের জন্য কাজ করবে। তাদের এই কাজের জন্য বেছে নিয়েছে আমেরিকার ডিফেন্স সিস্টেম পেন্টাগন। দুই দফায় এক লক্ষ মার্কিন ডলার বরাদ্দ অনুমোদন পেয়েছেন। তাদের এই কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর চন্দন কোনার সহ বিশ্ববিদ্যালয়ের অন্যান্য আধিকারিকগণ। এছাড়াও তিনজন পিএইচডি পড়ুয়া, তারাও এই কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন, নীতিশ ঘোষ, মোহাম্মদ মিনহাজ আলী ও শুভদীপ পাল। আসানসোল থেকে রিন্টু পাঁজা রিপোর্ট, local eighteen Bangla.